আলাইকুম, সবাই কেমন আছেন? আহনাফের বাবা এবং মায়ের কিচেন রুমে আপনাদের স্বাগতম। আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে বিকেলে সহজভাবে অল্প সময়ের ভিতরে নাস্তা তৈরি করা যায়, সহজ উপায়ে নাস্তা তৈরির রেসিপি। আমি আজকে তৈরি করব ডালপুরি। ডালপুরির জন্য আমি এখানে 1.5 কাপ ময়দা নিয়েছি। এর ভিতরে আমি অ্যাড করব পরিমাণ মতো লবণ। এখানে আমি 1 চা চামচের একটু কম লবণ নিয়েছি। তারপর এর ভিতরে আমি অ্যাড করব 2 টেবিল চামচ সয়াবিন তেল। তেল আর লবণ আমি ময়দার সাথে ভালোভাবে মিক্সড করে নেব। মিশানো হয়ে গেছে। ভালো করে মিশানোর পরে আমি এর ভিতরে অল্প অল্প করে পানি অ্যাড করব। ডোটা যেন বেশি শক্তও না হয়, আবার বেশি নরমও না হয়, মিডিয়াম মাছের সুন্দর করে ডোটা ধীরে ধীরে তৈরি করব। একবারে বেশি পানি অ্যাড করলে এটা নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ডোটা এরকম হবে, বেশি নরমও হবে না আবার বেশি শক্ত হবে না। এই ডোটা এখন আমি হালকা একটু তেল দিয়ে, গায়ে হালকা একটু তেল দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে অথবা পেপার দিয়ে ঢেকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আসলাম 30 মিনিট পর। এখন দেখেন কত সুন্দর সফট হয়েছে। এটাকে আমরা এখন ছোট ছোট করে স্লাইস করে নেব। পুরির ভিতরে দেওয়ার জন্য মুসুরের ডাল এইভাবে আগেই রান্না করে নিয়েছিলাম। এটার রেসিপি একদিন অন্যদিন দেব। এখন এটাকে আমরা এই খামিরের ভিতরে, ময়দার খামিরের ভিতরে একটু একটু করে দিয়ে এইভাবে গোল করে করে নেব। তার আগে হাতে আমি সামান্য পরিমাণ তেল লাগাই নিয়েছিলাম। এভাবে তেল লাগিয়ে এর ভিতরে নিলে ডোটা সুন্দর হবে।
1.5 কাপ ময়দা দিয়ে আমার এই কয়টা ডালপুরির ডো হইল। এখন এগুলাকে আমি চুলায় তেল গরম দিয়েছি, তেলের ভিতরে ভাজবো। এটাকে আমি সাইড করে নেই। এরপরে আমরা পুরিটাকে বেলান দিয়ে বেলে সাইজ করি। এখন আমি চুলায় তেল আগে গরম দিয়ে লিখছিলাম, তেলটাকে অনেক গরম করে তারপরে এতে দিতে হবে। আমার কড়াইটা ছোট রেখেছি, এতে অল্প তেলের ভিতরেই পুরিগুলো সুন্দরভাবে ভাজা যায়। আমি কিন্তু এর ভিতরে কোনো কেমিক্যাল ইউজ করিনি, তারপরেও দেখেন পুরিগুলো কত সুন্দর ফুলে যাচ্ছে, একেবারে ফুলকো ফুলকো ডাল পুরি হবে, যা বিকেলের নাস্তার জন্য অনেক মজাদার একটা রেসিপি। সেমভাবে আমি আরও দুইটা পুরি এর ভিতরে ছেড়ে দিয়েছি। এক পিঠ হওয়ার পরে এইভাবে আমরা উল্টাই নিব। দেখেন কত সুন্দর বিকেলের নাস্তা তৈরি হয়ে গেল কত অল্প সময়ের ভিতরে। এভাবে আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন ক্লিক করবেন, যাতে যেন নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে পারেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।